Good evening. আমি ISC বোর্ডের ছাত্রছাত্রীদের জন্য কয়েকটি প্রবন্ধ এর আগে দিয়েছিলাম। আজকে আবার একটা প্রবন্ধ বলছি এবং সেটা খুব ইম্পর্ট্যান্ট। এটা থেকে কিন্তু নানা রকমভাবে ঘুরিয়ে তৈরি করা যেতে পারে। তো আমি শুরু করছি সময় নষ্ট না করে। মহিলাদের পেশা, এভাবে যদি আমরা দিই যে এই নিয়ে তোমার ভাবনা, এর পক্ষে বিপক্ষে তোমার মতামত কী, তাদের কোন ধরনের পেশা বেছে নেওয়া উচিত আর কোন পেশা তাদের জন্য নয়। এখানে নিজস্ব ভাবনা অবশ্যই থাকবে। ISC স্টুডেন্টের ভাবনাটাই কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে তাদের সৃজনশীলতার বিকাশ হবে। তারা আশেপাশে যা দেখছে সেটার উপর নির্ভর করে এই প্রবন্ধতে তাদের ভাবনাটা পরিপুষ্ট করবে এবং সেটা প্রকাশিত করতেও ভুলবে না। প্রকাশটা যেন স্বচ্ছ হয়, সাবলীল হয়, অযথা কঠিন শব্দ আমরা ব্যবহার করব না। এর থেকে আর একটা প্রবন্ধ তৈরি করা যেতে পারে, মহিলাদের কোনো পেশা থেকে বাদ দেওয়া যায় না। এই মন্তব্যের পক্ষে বা বিপক্ষে তোমার মতামতটা বলো বা আলোচনা করো। শুরু করি। ভারতবর্ষের সংবিধানে পুরুষ আর মহিলার সমান অধিকার রয়েছে। আইনের চোখে উভয়ে সমান, কিন্তু কোনো আইনই ব্যতিক্রম নয়। জীবন আমাদের ব্যতিক্রমে ভরা, তাই আইনেও রয়েছে নানা ধরনের ব্যতিক্রম। পদ, জীবিকা ইত্যাদির ব্যাপারে পুরুষ আর মহিলারা সমান অধিকারে স্বীকৃতি পেলেও ভারতবর্ষে আজ অবধি কতগুলো বিশেষ বিশেষ পদে মহিলাদের নিয়োগ করা হচ্ছে না। Military, train driver, bus driver, বিমান চালক, রাজমিস্ত্রি, এমন কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে আজও মহিলা কর্মচারী দেখা যাচ্ছে খুব কম। শুধু ভারতবর্ষে নয়, পৃথিবীর অন্যান্য দেশেও এই অবস্থাটা হচ্ছে। তাই প্রশ্ন আমাদের মধ্যে জাগতে পারে, মহিলারা কি এইসব কাজে আজও পটু হতে পারেনি? অপটু একথা হয়তো কোনো বিজ্ঞ ব্যক্তি স্বীকার করবেন না। পটুত্ব বা অপটুত্ব ছাড়াও পেশার ক্ষেত্রে আর একটা বিষয় আমাদের বিবেচনা করা দরকার, তার নাম হচ্ছে তাদের সামাজিক অবস্থান। সামাজিক অবস্থানের বিপক্ষে যা কিছু বলবার নেই তাও হয়তো নয়। সামাজিক পরিস্থিতি স্থায়ী কোনো পর্বত নয় যে তাকে নাড়ানো যাবে না। সামাজিক পরিস্থিতি অনায়াসে পরিবর্তন করা যায়, সেটি পরিবর্তনশীল। তাছাড়া একই সামাজিক পরিস্থিতিতে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে তার ব্যবহার করে থাকে, আচরণ করে থাকে। আমরা যদি পুরনো দিনের সেই ঐতিহাসিক চরিত্র রানী লক্ষ্মীবাই কথা বলি, তিনি সংরক্ষণশীল সামাজিক পরিস্থিতিতেই যুদ্ধক্ষেত্রে গিয়ে যুদ্ধ করেছিলেন।
আবার মেঘনাদবধ কাব্যের মধুসূদন দত্তের প্রমীলাকে যোদ্ধারূপে আমরা দেখেছি। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে প্রীতিলতা, বনলতা, মাতঙ্গিনী, বীণা, গৌরামনা এমন বহু মহিলা সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। তাই এমন কোনো কথা বলবার জো নেই যে সামরিক বিভাগ থেকে মহিলাদের আমরা অনায়াসে বাদ দিতে পারি। তবে আমাদের মধ্যে প্রশ্ন উঠতে পারে যে কার্গিলে যখন পাক বাহিনীর সঙ্গে ভারতীয় বাহিনীর যুদ্ধ হয়েছিল, বা কদিন আগে আমরা দেখেছি একটা যুদ্ধবিগ্রহ, তখন কিন্তু মহিলারা এগিয়ে আসতে চেয়েছে, কয়েকজন মহিলা এগিয়েওছেন এবং যোদ্ধাদের ঠেলে পাঠানো যুক্তিসঙ্গত হতো কি হতো না সেটা নিয়েও প্রশ্ন উঠতে পারে। এই প্রশ্নের উত্তরে বলা যায় যুক্তিযুক্ত হতো না, কিন্তু তার অর্থ এই নয় যে মহিলাদের যুদ্ধের পেশা থেকে বাদ দিয়ে দিতে হবে। কথা হচ্ছে যে মহিলারাও যুদ্ধ বিষয়ে পটু, তারা সামরিক বিভাগে নিযুক্ত হওয়ার উপযুক্ত। তবে তাদের যুদ্ধ করতে পাঠানো হবে অবশ্যই পরিস্থিতি বিবেচনা করে। যে যে পরিস্থিতিতে মহিলারা যুদ্ধকর্মে যোগ্যতার বিকাশ দেখাতে পারবেন, যে যে ক্ষেত্রে তাদের ওপর বাড়তি নির্যাতনের আশঙ্কা থাকবে না, সেই সব ক্ষেত্রেই তাদের পাঠানো হতে পারে। যানবাহনের মধ্যে মহিলাদের নিযুক্ত করার প্রশ্নটাও কিন্তু আজ রয়েছে। ড্রাইভার রূপে মহিলারা ট্যাক্সি, সাইকেল ইত্যাদি তো চালাতে অভ্যস্ত। বিমান চালক, ট্রেন, বাস ড্রাইভার রূপেও তাদের অবশ্যই নিযুক্ত করা যেতে পারে। আশা করা যায় একবিংশ শতাব্দীতে মহিলা ট্রেন, বাস ড্রাইভারও আমরা দেখতে পাবো। তবে রাত্রিতে যে সমস্ত মালগাড়ি চলে বা তাদের ড্রাইভার বা গার্ড মহিলাদের না করাই হবে যুক্তিযুক্ত। অর্থাৎ এক্ষেত্রে আবার বলে রাখি, পরিবেশ পরিস্থিতি সব মেনে মহিলাদের সমস্ত বিচার বিবেচনা করেই আমাদের এই জায়গাগুলোতে তাদের স্থান দিতে হবে। পুরুষ এবং মহিলা একই রকম প্রতিভা এবং দক্ষতার অধিকারী, তাদের যথেষ্ট আত্মবিশ্বাস রয়েছে। মস্তিষ্ক বল এবং দৈহিক বল বিবেচনা করে বলা যায় মহিলাদের কোনো পেশা থেকে বাদ দেওয়া যায় না। বাস্তব অভিজ্ঞতায় একথাই বলতে পারে যে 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 দপ্তরে মহিলাদের কর্মে নিযুক্ত করা হয়েছে সেই সব দপ্তরেই তারা যোগ্যতার পরিচয় রেখে গেছেন। অন্যান্য ক্ষেত্রেও তারা যোগ্যতার পরিচয় দিতে পারবে বলে আমার মনে হয়। এই প্রত্যাশা তাই কোনোভাবেই ভিত্তিহীন নয়। অর্থাৎ আমাদের সবার দায়িত্ব কর্তব্য হচ্ছে যে মহিলাদের অবজ্ঞা করা নয়, তাদের যথেষ্ট সম্মান প্রদর্শন করা। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।